ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো যে টপিকসটা নিয়ে উপস্থিত হলাম এটা হলো সঙ্গম শক্তি বৃদ্ধির তদবির। তো উচ্চারণ: জুইন্না নিল্লাসি হুব্বুর শাহ ওয়াতি মেনান নিসাই ওয়া ওয়াল লাবিনা ওয়াল কানাতির মুকান তারা তিমনা জাহাব ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসা ওয়ামাতি ওয়াল আনামি ওয়াল হারসি জালিকা মাতা ও উল হায়াতি দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। অর্থ, মানবকুলকে মেয়গ্রস্ত করেছে নারী, সন্তান সংসতি, রাশিকুল, স্বর্ণরৌপ্য চিহ্নিত অর্শ, গবাদি পশু এবং ক্ষেত খামারের মতো আকর্ষণীয় বস্তু সামগ্রী। এসব হচ্ছে পাবিত জীবনের ভোগ্য বস্তু। আল্লাহর নিকট হলো উত্তম আশ্রম। নদী, পুকুর বা হাম্মাম গোসলের পর সেইখানে ভেজা কাপড়ে দাঁড়িয়ে এক কোষ পানি ডান হাতে নেবেন। উক্ত আয়াত তিনবার পাঠ করে পানিতে তিনটি ফুঁক দিয়ে ওই পানিটা খেয়ে নেবেন। প্রত্যেক দিন এই কাজ করবেন, আল্লাহর রহমতে বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।